আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই মুহূর্তে দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। তো আমরা আজকে নতুন কালেকশন, নতুন ডিজাইন, নতুন মাল, নতুন সব কিছু, এটা হলো ইবাদ চায়না ভিআইপি প্যানেল। এই কালেকশনগুলো আমরা বিগত দিনে কোনো দিনে ভিডিওতে দেখাইনি এবং এই কালেকশনগুলো সম্পূর্ণ নতুন কালেকশন আসার কারণে আমরা আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে যে কটা কালেকশন আপনাদেরকে দেখাবো, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পিক দিবেন। এছাড়া আমাদের পেজে ইউটিউবে আপনারা আরো ছবি পাবেন। এছাড়া আমাদের কাছে পিডিএফ চাইলে আমরা ছবি চাইলে ছবি দিয়ে দিব। এছাড়া ভিডিও কলে দেখতে চাইলে আমরা দেখাই দিব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে শুধু ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, একটা টাকাও অগ্রিম করতে হবে না, কোনো অ্যাডভান্স ছাড়াই আপনার কাছে মাল পৌঁছে দিব। আমরা পছন্দ হলে রিসিভ করবেন, না হলে আমাদেরকে দিয়ে দিবেন। আমরা তিনশো সত্তর এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারের লিফটের সেভেনে আছি। আমরা ভিডিও শুরু থেকে আপনাকে আমাদের ঠিকানাটা বলে দেওয়ার উদ্দেশ্য, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকবেন, আপনার শুভাকাঙ্ক্ষী থাকতে পারে ঢাকায়, আপনার আত্মীয় স্বজন থাকতে পারে, আমাদের Rinty Bedding Store টা একটু ভিজিট করে গেলে আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন, যদি ব্যবসা করেন, তাহলে যাদের সাথে ব্যবসা করছেন আর যেখান থেকে মাল নিছেন, যদি মনে করেন আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, রয়েছে, কিংবা রেটটা অন্য জায়গার থেকে কম আছে, সুবিধাটা আছে, এছাড়া চেঞ্জের সুবিধা অলওয়েজ যদি থাকে, তাহলে Rinty Bedding Store এর সাথে ব্যবসা করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে আজকে একদম নাম সহ দেখাই দিব। আর গ্যারান্টি তো Rinty Bedding Store এ যে মাল আমরা দেখাবো, বালিশের কাভারটা দেখাই দেব, একটা মালের বালিশের কাভারটাও দেখাই দেই, নামটাও দেখাই দেই। এই যে ইবাদ চায়না, এই মালগুলো একদম নতুন কালেকশন, নতুন আসার কারণে আমরা এগুলা বিগত দিন আপনাদেরকে আমরা এই ইবাদ চায়না যে মালটা, এই মালটা আমরা দেখাইনি। এটি খুবই সফট কাপড়। আসলে আমি হাজার ভালো বলবো, কিন্তু আপনি ভালো বলতে হবে, আমি ভালো বললে হবে না। আপনি শোরুমে এসে যদি দেখার পরে কাপড় হাত দিয়ে ধরার পরে যদি আপনি মনে করেন যে না কোয়ালিটিটা ভালো আছে, কাপড়টা গ্যারান্টি দেওয়া যায়, আপনি যে কাস্টমারের কাছে দিবেন, তাহলে অবশ্যই আপনি নিতে পারবেন। আর আমরা তো আপনাদেরকে গ্যারান্টি দিব, কোনো প্রবলেম হলে চেঞ্জ তো ইনশাল্লাহ সেটা জানেন Rinty Bedding Store এর সিস্টেম। ঢাকা শহর আট দশটা হোলসেলারের থেকে যদি আপনি মনে করেন যে এই কোয়ালিটিগুলোর আপনার রেটটা রিজনেবল আছে, সব কোয়ালিটি যদি রেট মনে করেন আপনার রিজনেবল থাকে, প্রাইসটা কম থাকে। আসলে যারা শোরুমে ব্যবসা করেন, অনেক ভাইয়ারা অনেক আপুরা যারা শোরুমে ব্যবসা করেন, আসলে মূল হোলসেলারের থেকে মালটা নিতে পারতেছেন কিনা, আমি নিউ মার্কেট এর পাশে গাউসিয়া মার্কেটের পাশে Subastu aroma centre, Dhaka Gausia market, new market, Dhaka college, Nurjahan market, eastern Mallika market, আমরা এলিফেন্ট রোডে সুবাস্তু অ্যারোমা সেন্টারে লিফটে সেভেনে আছি। তো আসলে আমি গতকালকে হলো একটা মেলায় গেছিলাম, তো মেলাতে রাস্তায় কাগজ বিছিয়ে হলো ওই যে ব্যানের মালগুলো বিক্রি করে, তারাও বলতেছে আমরা হোলসেল। তা আসলে আপনি বিবেচনা করতে হবে যে আমি মূল হোলসেলারের কাছে যেতে পারলাম কিনা। আমি যারা হোলসেল করে, যারা যেখানে গেলে আমি রেটটা কমে পাবো, আমি সেখানে পৌঁছাতে পারলাম কিনা, এটা একটা বিষয় থাকে অনেক সময়। তো যেখান থেকে সেখান থেকে মাল কিনে নিচ্ছেন, বলে দিচ্ছে আমরা হোলসেল করি। আসলে আপনি জিনিস কিনবেন, ব্যবসা করবেন, তো আপনি যদি একটু যাচাই বাছাই না করেন, যদি আপনি যা বলে তাই যদি শুনেন, তাহলে তো আর হলো না। তো এই জন্য আমি আপনাকে আপনাদেরকে আমার কাস্টমার যারা রয়েছেন, আমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, যারা Rinty Bedding Store-এর সাথে বিগত দিন জড়িত রয়েছেন, তারা তো অবশ্য ইনশাল্লাহ একটা বিষয় তাদের জানা আছে, কিন্তু নতুন যারা অ্যাড হচ্ছেন তাদের জন্য মেসেজ যে ইনশাল্লাহ Rinty Bedding Store হোলসেলের জন্য যেই কোনো তথ্য বিষয় রেট আপনি দশ কানো জানার পরে যদি আপনি মনে করেন দশটা হোলসেলারের কাছে আমি যাচাই বাছাই করলাম, এখন একটু Rinty Bedding Store যাচাই করে দেখি, যদি দেখেন যে না ওকে রেট বিশ টাকা কম আছে, তাহলে আমি আপনার কাছে রিকোয়েস্ট করব সব ধরনের সুবিধা আমরা Rinty Bedding Store দিব। ব্যবসা যদি করতে যদি মনোযোগ থাকে তাহলে ইনশাল্লাহ Rinty Bedding Store-এর সাথে ব্যবসা করতে পারবেন। তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, দেশের বাহিরে যারা নিচ্ছেন তাদের সাথে আমরা আলোচনা সাপেক্ষে হলো কিভাবে পাঠাতে হয় ওইভাবে কথা বলে আমরা দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছি। তো দেশের বাহিরে যে মালগুলো আমরা যাদেরকে দিচ্ছি, যে কাস্টমারদেরকে দিচ্ছি, যে আপুদেরকে দিচ্ছি, তো দেশের বাইরে হলো আপনারা জানেন যে মাল আমরা দেশের বাইরে পাঠাই, ওই মালগুলো গ্যারান্টি না হলে তো আর ফাটানো কোনোভাবে সম্ভব না। তো আমার কথা হলো যে আমরা আপনার হাতে পৌঁছে দিব একটা ভালো কোয়ালিটি, যেন আপনি একটা কাস্টমারের কাছে বিক্রি করলে ওই কাস্টমারটা যেন আপনাকে বলে যে বেডশিটটা আমাকে দিছেন, আমি আপনার কাছ থেকে নিছি, সাইড বালিশের কাভার সহ আপনি নিতে পারবেন। তো আপনার কাছে বেডশিটটা নিছি, খুব ভালো হয়েছে, ইউজ করে আরাম পাইছি। তো এটা যদি কাস্টমার বলে দেয় তাহলে আপনিও ইনশাল্লাহ খুশি, আমরাও আলহামদুলিল্লাহ। তো ওই ধরনের বেডশিট আমরা দেওয়ার কি দরকার আপনাকে, যেই বেডশিটে আমরাও গ্যারান্টি দিতে পারবো না, আপনিও গ্যারান্টি দিতে পারবেন না। তো আজকে সামান্য কয়টা কালেকশন দেখিয়ে এখান থেকে আপনাদের সামনে থেকে বিদায় নিয়ে নিলাম। ইনশাল্লাহ নেক্সট ডে আরো হিউজ পরিমাণ নতুন ডিজাইন আলহামদুলিল্লাহ Rinty Bedding Store ঢুকছে। আমরা নেক্সট ভিডিওতে অন্য কোনো কালেকশন, অন্য কোনো আপডেট ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।